আজ কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে দাম বা মূল্য পাওয়া যাবে তা এখন আপনাদেরকে জানিয়ে দেব। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই অনুরোধ রইল। ইউরোপীয় 1 ইউরো 126 টাকা 30 পয়সা। ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে পাবেন 126 টাকা 30 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে পাবেন 125 টাকা 98 পয়সা করে। আর ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন 126 টাকা 36 পয়সা এবং এসি মানি ট্রান্সফারে পাবেন 125 টাকা 25 পয়সা করে। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে 124 টাকা 22 পয়সা করে পাওয়া যাবে। ব্রিটেনের 1 পাউন্ড 146 টাকা 50 পয়সা এসিই মানি ট্রান্সফারে। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন 145 টাকা 3 পয়সা। সেই সাথে ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাবেন 143 টাকা 40 পয়সা করে। সিঙ্গাপুরের 1 ডলার 86 টাকা 25 পয়সা প্রাইম এক্সচেঞ্জ হাউজে, ওয়েস্টার্ন ইউনিয়নে 85 টাকা 24 পয়সা করে। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 85 টাকা 15 পয়সা করে। ইতালির 1 ইউরো 126 টাকা 30 পয়সা, অস্ট্রেলিয়ান 1 ডলার 77 টাকা 5 পয়সা, নিউজিল্যান্ডের 1 ডলার 69 টাকা 66 পয়সা, কানাডিয়ান 1 ডলার 84 টাকা 20 পয়সা, আমিরাত বা দুবাইয়ের 1 দিরহাম 31 টাকা 98 পয়সা জিসিসি এক্সচেঞ্জ হাউজে। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে 31 টাকা 39 পয়সা পাওয়া যাবে। ওয়েস্টার্ন ইউনিয়নে পাওয়া যাবে 31 টাকা 79 পয়সা, ওয়াল স্ট্রিটে 31 টাকা 95 পয়সা, আল আনসারিতে 30 টাকা 48 পয়সা, জয়লুক্কাসে 31 টাকা 50 পয়সা, লারি এক্সচেঞ্জে 31 টাকা 85 পয়সা করে। ইরাকের 1 দিনার 89 পয়সা, ওমানি 1 রিয়াল 285 টাকা 13 পয়সা মডার্ন এক্সচেঞ্জে। আর গালফ এক্সচেঞ্জে 301 টাকা 50 পয়সা পাওয়া যাবে। ওমান প্রবাসীরা মোসাদ্দাম এক্সচেঞ্জে পাবেন 303 টাকা 25 পয়সা। বাহরাইনি 1 দিনার 311 টাকা 14 পয়সা জেন এক্সচেঞ্জে। বিএফসি মানি ট্রান্সফারে 311 টাকা 8 পয়সা করে পাবেন বাহরাইন প্রবাসীরা। কাতারি 1 রিয়াল 32 টাকা 24 পয়সা হাবিব কাতার এক্সচেঞ্জে। কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে 32 টাকা 16 পয়সা করে পাবেন কাতার প্রবাসীরা। আলদারে 31 টাকা 81 পয়সা, আল মিরকাবে 32 টাকা 4 পয়সা, আল জাজিরায় 32 টাকা 5 পয়সা, ইস্টার্ন এক্সচেঞ্জে 32 টাকা 17 পয়সা, আল জামানে 32 টাকা 5 পয়সা। কুয়েতি 1 দিনার 379 টাকা 79 পয়সা আলমুল্লা এক্সচেঞ্জ হাউজে। ওয়াল স্ট্রিটে 372 টাকা 51 পয়সা করে পাবেন কুয়েত প্রবাসীরা। বিএফসি মানি ট্রান্সফারে 378 টাকা 64 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 379 টাকা 79 পয়সা, আল মিজাইনিতে 371 টাকা 19 পয়সা করে পাবেন কুয়েত প্রবাসীরা।
ইন্ডিয়ান 1 রুপি 1 টাকা 40 পয়সা, মালয়েশিয়ান 1 রিঙ্গিত 24 টাকা 55 পয়সা মার্চেন্ট রেটে। আর মার্চেন্ট রেট থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে 24 টাকা 45 পয়সা করে পাওয়া যাবে। মালয়েশিয়ান প্রবাসীরা রিয়াতে পাবেন 24 টাকা 50 পয়সা, ওয়েস্টার্নে পাবেন 24 টাকা 54 পয়সা বিকাশ অথবা ব্যাংক অ্যাকাউন্টে। অগ্রণীতে পাবেন 24 টাকা 72 পয়সা, লুলু মানিতে পাবেন 24 টাকা 66 পয়সা, এনবিএল এ পাবেন 24 টাকা 50 পয়সা, ম্যাক্স মানিতে পাবেন 24 টাকা 30 পয়সা। সৌদির 1 রিয়াল 30 টাকা 76 পয়সা দিচ্ছে বাংলাদেশের ইসলামী ব্যাংক। সৌদি সেন্ট্রাল ব্যাংক থেকে পাঠালে 31 টাকা 18 পয়সা করে পাওয়া যাচ্ছে। বিনওয়ালায় 30 টাকা 51 পয়সা, ফাউরিতে 30 টাকা 84 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 30 টাকা 88 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 30 টাকা 88 পয়সা পাবেন সৌদি আরব প্রবাসীরা। মার্কিন 1 ডলার 117 টাকা 31 পয়সা মানিগ্রামে, ওয়েস্টার্ন ইউনিয়নে 116 টাকা 4 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 115 টাকা 83 পয়সা। আর বাংলাদেশের ইসলামী ব্যাংকে ব্যাংক থেকে পাঠালে পাবেন 116 টাকা 50 পয়সা করে।